ফুল বিক্রেতা ওই মেয়েটার কথা বলছেন, নয়নমণি যে মেয়েটা, আমার মনে হয় যে হ্যাঁ, হ্যাঁ, রিয়া নয় রিয়ামণি, যাই হোক রিয়ামণি হোক আর নয়নমণি, আমি মাঝে মধ্যে দেখি আসে।
জি, জি। হ্যাঁ, আ রিয়ামণি আরকি।
বাট আমার কাছে মনে হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে, মেয়েটা যেহেতু খুবই কম বয়স, মেয়েটাকে নিয়ে এখন সবাই ব্রাইডাল শ্যুট করছে বা দেখা যায় বিভিন্নভাবে ভিডিও করছে, এটা না করে মেয়েটাকে আমার মনে হয় একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া উচিত এবং ওর যাতে ভবিষ্যৎটা ভালো হয়, ও যাতে ভালো থাকে সেই চেষ্টা আসলে করা উচিত।
না, যদি মেধা যদি মেধা থাকে ভিডিও বানাইতে পারে, সমস্যা নেই তো।
না, একটা পেজ, আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে ও যে স্থান থেকে চলে আসছে ওখানে থেকে কিন্তু একটা পেজ চালানো কখনোই সম্ভব না যদি ওর পাশে কেউ না থাকে।
হুম, হুম, হুম।
কারণ পেজে আমরা যারা চালাই পেজ তারা বুঝি যে ওখানে মেধা না থাকলে কখনোই টিকে থাকা সম্ভব না। আর ও যদি একা একটা পেজ চালায় ওটা কখনোই আগাতে পারবে না। এটা সাময়িক হয়তো ভিউ হচ্ছে, পাঁচ দিন দশ দিন মানুষ দেখবে, তারপর একটা সময় ওকে কেউ দেখবে না, ভুলে যাবে।
জি, জি।
সো ওর জন্য যেটা ভালো হয় সেটা হচ্ছে ওকে নিয়ে সবাই যারা ভিডিও করছে তারা ওকে যদি সাহায্য করতো, আর্থিক সহযোগিতা যেটা বলে, বা ভালো একটা স্কুলে পড়াশোনা, মোটামুটি মানে ওর যে দায়িত্বটা যদি কেউ নিত তাহলে সেটা আমার মনে হয় ভালো হতো।
হ্যাঁ, আসলে এই এই ক্ষেত্রে ভালো কথা আপনি বলেছেন। হ্যাঁ, এখন কি সে পারবে মনে হচ্ছে যে এই তার এই বয়সে মেধা দিয়ে সে ভালো, ভালো কনটেন্ট মেক করতে?
এখন সে কতটুকু মেধাবী বা তাকে তো আমি কখনো দেখিনি।
হুম, হুম।
আ সে যদি মেধাবী হয় তাহলে পারবে, আর যদি আ সেটা তার উপরে ডিপেন্ড করে, তা বা তার আশপাশে যে মানুষগুলো আছে তারা কেমন তার উপরে নির্ভর করবে।
আপনার কাছে কি মনে হচ্ছে ভিডিও মেক করা কতটুকু কষ্টকর বা এই ট্যালেন্ট কতটুকু প্রয়োজন হয় যে একটা ভিডিও আ মানুষকে দেখানো, শিক্ষণীয় ভিডিও?
আসলে ভিডিও মেক করা খুবই সহজ, কারণ আমরা রাস্তাঘাটে তো অনেক ভিডিও দেখি, তাই না?
হুম।
পৃথিবী বাংলাদেশে এখন অনেক ভিডিও আছে, অহরহ। আমি একটা ক্যামেরা অন করলাম, ভিডিও করলাম, হয়ে গেল। ভিডিও করা এক জিনিস, কন্টেন্ট করা এক জিনিস, মানুষের রুচির সাথে তাল মিলিয়ে চলাটা হচ্ছে এক জিনিস। আমি ভিডিও করলে তো হবে না, সেটা মানুষের সাথে মিলতে হবে।
হুম, হুম। হুম, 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 হুম।
তো সেই ক্যাটাগরির যদিও করে অবশ্যই আগাতে পারবে। বিশ টাকা পন- পাঁচটা ফুল নিচ্ছিল একশো টাকা, হয়তো বিশ টাকা চেয়েছিল, ওই আপুটা দেয়নি, বরং ওই রেহানা নাকি, আসলে নামগুলো আমি জানি না, কারণ ওনার- হ্যাঁ রাখি, আমি নামগুলো জানি না, উনি নাকি তার কাছে আরো বিশ টাকা চেয়েছিল বাচ্চাটার কাছে, এই বিষয়টা নাকি ছিল।
হুম, হুম। রাখি আরকি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসলে কি মনে হচ্ছে যে এইসব বাচ্চা বা আমরা পথচারী দেখি, দেখলেও দূর, দূর করে তাড়িয়ে দেই। এদেরকে কি কাছে নিয়ে একটু ভালোবাসা বা একটু খাবার কিনে দেওয়া এটা আসলে উচিত না আপনার কাছে কি মনে হয়? ওই বিষয় ছাড়াও?
আসলে বাংলাদেশে তো হাজার হাজার পথ শিশু আছে, আপনি একজনের দায়িত্ব নিতে পারবেন, সবার দায়িত্ব নিতে পারবেন না। আপনার সামনে যে বাচ্চাটা থাকে, আপনার যদি সামর্থ্য থাকে, আমার মনে হয় আপনার একটু সহযোগিতা করা উচিত আপনার মানে মানবিক দিক থেকে।
হুম, হুম, হুম।
তো এখানে ওনার বিশ টাকা দিলে তেমন কোনো ক্ষতি হতো না। আবার দেখা যায় আপনি পজিটিভ যদি দেখেন, বিশ টাকা উনি দেয়নি বিধায় আজকে মেয়েটাকে চিনছে পাঁচজনে, হ্যাঁ? তো এখন এটাকে ইস্যু করে সবাই ভিউ ব্যবসা করছে, এটা বন্ধ করা উচিত, বরং মেয়েটার পাশে সত্যিকারভাবে দাঁড়ানো উচিত। আমি
সবসময় মাথায় ছিল আমার প্রতি একটা মিডিয়ার প্রতি আমার একটু ইয়া
ঝোঁক ছিল আরকি। মানে এইটা থাকে আসলে দুজনেই দেখি যে সমান তালে আসলে কাজ করে যাচ্ছেন। হয়তোবা শিক্ষণীয় অনেক কিছু থাকে এই ক্ষেত্রে। অ্যা কি চিন্তা ভাবনা রয়েছে আপনার এই
যদি থেকে যায় তা আমারও থেকে যাওয়ার ইচ্ছা আছে। যেমন আপনি যেহেতু চিন্তা ভাবনার কথা বললেন, আমি <clears throat> নিজের মাইন্ড সেট আপকে সবসময় পরিবর্তন রাখতে হবে। দেখা গেল যে এখন যে জেনারেশনের ছেলেমেয়েগুলো আছে, তারা তো মানে নেক্সট যে জেনারেশন আসবে তাদের সাথেও যেন আমরা খাপ খাইয়ে চলতে পারি।
হুম, হুম, হুম। জি, জি, জি।
মানে ভিডিওগুলো এইভাবে তৈরি করতে হবে যেন সবাই দেখে, ছোট থেকে মানে বয়স্ক পর্যন্ত সবাই যেন দেখে।
সবাই দেখে আরকি।
হ্যাঁ। আর মানে আমার চিন্তাধারা সবসময় ফেসবুক নিয়েই, পাশাপাশি ইউটিউবও করি। আর ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও এগুলো নিয়েই চিন্তাধারা বর্তমানে।
হ্যাঁ, আসলে যে আপনার ভিডিওগুলো ফ্যামিলিও কিন্তু দেখে। এই ক্ষেত্রে তারা দেখে কিছু বলে কিনা কাজ করতেছো, মানে কিছু আসে না যে হ্যাঁ, বা না সাপোর্ট দিচ্ছে যে করে যাও।
আমাদের আমাদের ফ্যামিলি থেকে না, প্রথম না সাপোর্ট তো কেউ দিবে না, প্রথম দিকে তো কোনো সাপোর্ট পাইতাম না, এখন কিন্তু সবাই সাপোর্ট করে।
হুম, হুম।
যখন এখন দেখলো যে আমরা একটু মোটামুটি সাকসেস হয়েছি, এই জন্য সবাই সাপোর্ট করে।
হুম, হুম।
আর প্রথম দিকে কেউ সাপোর্ট করতো না।
প্রথম থেকে সাপোর্ট করে না।
হ্যাঁ, হ্যাঁ।
এখন সবাই সাপোর্ট করে আরকি। যে এক্ষেত্রে অ্যা আপনার অ্যা এখন মানে ফার্স্ট আর্নিংটা যদি যায় তাহলে কি পরিমাণ আসে?
প্রথম যে মাসটা আমি, এটা ছিল আমার এখন মনে আছে তেতাল্লিশ হাজার টাকা পাইছিলাম।
হ্যাঁ, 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 হ্যাঁ। কেমন ছিল অনুভূতি যে এত কষ্টের হ্যাঁ?
অনুভূতি মানে বিশাল, এত বিশ্বাস করেন না যে ফেসবুক থেকে টাকা পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যখন টাকা ব্যাংকে আসছে তখনও বিশ্বাস করে না, যখন টাকা আমি বের করে এনে দেখাইলাম তখন বিশ্বাস করলো যে না, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়।
যায়, যায়।
হ্যাঁ।
এখন দেখা যাচ্ছে যে অনেক আসলে আ ফেসবুক, আ টি ইউটিউব থেকে অনেকে ইনকাম করে। আপনারা ইতিমধ্যেই অ্যা দেখেছেন এটা আমি আপুর কাছে প্রশ্ন রাখবো। এক্ষেত্রে অ্যা এই যে ফ্রিল্যান্সিং থেকে এসে একটা ফুল বিক্রেতা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। আসলে অনেকেই কিন্তু আ এই ফেসবুক আর্নিং চালাচ্ছে আসলে। এই ক্ষেত্রে কি মনে হচ্ছে? কিন্তু বাজে কন্টিনিউ আসলে করে যাচ্ছে। এই ক্ষেত্রে অ্যা কি বার্তা থাকবে আপনার প্রতি?
প্রথমত ভাইরাল হলো এক জিনিস, কন্টেন্ট তৈরি করা হলো এক জিনিস।
হুম, হুম।
আপনি যে ফুল বিক্রে বিক্রেতার কথা বললেন, উনি হয়তো সাময়িকের জন্য ভাইরাল আছে, কিছুদিন পর ওটা থাকবে না।
হুম, হুম।
কারণ ওনার মাথায় কিছু থাকতে হবে যে আমি একটা ভিডিও তৈরি করব।
হুম, হুম।
যদি তৈরি করতে পারে তাহলে উনি টিকে থাকতে পারবে, না হলে টিকে থাকতে পারবে না। আর যারা বাজে কন্টেন্ট তৈরি করে তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট, কখনোই বাজে কন্টেন্ট তৈরি করবে না। এই ভিডিওগুলো আমাদের মা বাবা ভাই বোন সবাই দেখে কিন্তু, সেক্ষেত্রে বাজে কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
না, দুজন দুজনকেই সমানভাবেই। ও আমাকে সাপোর্ট না দিলে আমিও কিছু করতে পারতাম না, বা আমি সাপোর্ট না দিলে ও কিছু করতে পারবে না।
জি।
সেক্ষেত্রে যেমন এই যে দুজন একসাথে আছি এখনো।